ক্যাটাগরি ৪ হারিকেনের মতো শক্তিশালী রূপ নিয়ে ধেয়ে আসছে শক্তিশালী টাইফুন ক্রাথন। প্রবল বৃষ্টি এবং শক্তিশালী বাতাস নিয়ে এটি আগামী বুধবার তাইওয়ানের উপকূল আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। সোমবার ৩০ সেপ্টেম্বর টাইফুন ক্রাথনের সতর্কতা জারি করেছে তাইওয়ান কর্তৃপক্ষ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রবল বৃষ্টি এবং শক্তিশালী বাতাস নিয়ে ঘনবসতিপূর্ণ পশ্চিম উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। অঞ্চলটির কেন্দ্রীয় আবহাওয়া প্রশাসন বলেছে, ক্রাথন বুধবার ২ অক্টোবর বিকেলে প্রধান বন্দর শহর কাওশিউয়ে আঘাত হানতে পারে। পরে উত্তর-পূর্ব দিকে তাইওয়ানের কেন্দ্র দিয়ে পূর্ব চীন সাগরে প্রবেশ করবে। ট্রপিক্যাল স্টর্ম রিস্ক অনুসারে এটি কেন্দ্রের কাছে ২১০ কিলোমিটার প্রতি ঘণ্টায় এর বেশি বেগে বয়ে যেতে পারে। চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে আমাদের নিত্য নতুন প্রতিনিয়ত সংবাদ পেতে পাশে থাকবেন।